Assalamu Alaikum বন্ধুরা, আপনারা দেখেন আমার এই অ্যাকাউন্টটা ভেরিফাই করা। আমার মতো আপনারা কীভাবে সঠিক নিয়মে Bitget account খুলবেন এবং কীভাবে ভেরিফাই করবেন আজকে ভিডিওতে সেটাই দেখাবো। বিটগেট হচ্ছে বাইন্যান্স, বাইবিটের মতো একটা এক্সচেঞ্জার সাইট। এখান থেকে আমরা যারা এয়ারড্রপে কাজ করি তারা এয়ারড্রপে আমরা যে টোকেনগুলো পাই সেগুলো ওইখান থেকে আনতে পারবো এবং সেল করে ডলারে পরিবর্তন করতে পারবো। তো অনেকেই অ্যাকাউন্ট খুলতে পারলো বাট অ্যাকাউন্ট verify করতে পারতেছে না, তাদেরকে আজকে খুব সহজ অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করবেন সেটাই দেখাবো। আপনি যদি অ্যাকাউন্ট খুলে ভেরিফাই না করে বসে থাকেন তাহলে সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি কখনোই লেনদেন করতে পারবেন না। তাই অ্যাকাউন্ট verify করা খুব জরুরি। তো চলুন আপনি Bitget account কীভাবে খুলবেন এবং কীভাবে ভেরিফাই করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, Bitget account আপনারা চাইলে বিটগেট অ্যাপসের মাধ্যমে খুলতে পারবেন। তার জন্য আপনারা বিটগেট অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি, তার জন্য আপনারা আমার ডেসক্রিপশন বক্সে একটা ইউআরএল দেখতে পাবেন, সেটা কপি করে ক্রোম ব্রাউজারে গিয়ে তুলে চার্জ করবেন। তারপর এরকম একটা পেজ শো করবে। তারপর যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে আপনারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা চাইলে ইমেল বা মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করতে পারবেন। তো আমরা ইমেল দিয়ে করবো, সেজন্য ইমেলে সিলেক্ট করব। তারপর এখানে আমাদের একটা জিমেল দিয়ে দেবো। জিমেল দেওয়ার পর এখানে নিচে যে সেট পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন এখানে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর নিচে যে একটা কালিগর দেখতে পাচ্ছেন এটা পূরণ করবেন। এটা পূরণ করার পর এখানে নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখন আমাদের কেওয়াইসি মিলাতে হবে। এখানে অনেকেই মিলাইতে জানেন না। এখানে বাম দিকে যেটা আছে সেটা একে সিলেক্ট করবেন, তারপর মাঝখানটা দুইয়ে সিলেক্ট করবেন, তারপর শেষেরটা হচ্ছে তিন নাম্বারে সিলেক্ট করবেন। তারপর এখানে ওকে বাটনে আপনারা ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর আপনাদের জিমেলে একটা কোড চলে যাবে, সেটা কপি করে এখানে পেস্ট করে নেবেন। পেস্ট করার পর আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমাদের ভেরিফাই করতে হবে, তার জন্য আমরা ভেরিফাই নাওয়ে ক্লিক করব। ভেরিফাই নাও ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে আপনারা আবার ভেরিফাই ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ এটা সিলেক্ট করে নেবেন, অন্য কিছু থাকলে নিচেরটাও পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে যে আইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে ভেরিফাই করতে পারবেন। তো আমরা আইডি কার্ড দিয়ে ভেরিফাই করব, সেজন্য আইডি কার্ডে সিলেক্ট করে নিব। আইডি কার্ডে সিলেক্ট করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে নিচে যে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন এই কন্টিনিউ বাটনের উপর আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দুইটা অপশন আছে, all country except U S A, United States of America. আপনি যদি আমেরিকার বাইরে হন তাহলে উপরটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে ক্যামেরা চলে আসবে। এই ক্যামেরা দিয়ে আমাদের আইডি কার্ডের ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডগুলো সাবমিট করতে হবে। সেজন্য আপনারা কী করবেন, ফার্স্টে ফ্রন্ট সাইডটা ছবি তুলে নেবেন। ফ্রন্ট সাইড যদি ভালোভাবে ছবি তোলা হয়ে যায় তারপর ব্যাক সাইডটা চলে আসবে।
তো ফ্রন্ট সাইডটা ছবি তুলব, ছবি তোলার পর ব্যাক সাইডটা চলে আসছে, তো ব্যাক সাইডটাও ছবি তুলে নিব। ছবি তোলার পর এখানে সাবমিট করে দিব। সাবমিট করার পর আপনাদের ফেসটা তারা মিলাই দেখবে মিল আছে কিনা, তার জন্য আপনারা ডান দিক বাম দিক করে ফেসটা নাড়াবেন। তারপর আপনাদের ভেরিফিকেশনটা রিভিউতে চলে যাবে। তারপর এখানে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর সেটা রিভিউতে চলে যাবে। রিভিউতে যাওয়ার পর সর্বোচ্চ দশ পনেরো মিনিট লাগে, কারো কারো এক ঘন্টাও লাগে, আবার কারো এক মিনিটের মধ্যে হয়ে যায়। এক এক আইডিতে এক এক সময় লাগে। তো আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর তারা রিভিউতে সব কিছু দেখে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিবে। তো আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর এখানে দেখেন আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন থেকে আপনারা চাইলে বাইন্যান্স, বাইবিটের মতো অনায়াসে এখানে লেনদেন করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।